বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা জানব রাম্বুটান ফল সম্পর্কে। রাম্বুটান দক্ষিণ পূর্ব এশিয়ার একটি জনপ্রিয় উষ্ণমণ্ডলীয় ফল। এটি লিচুর মতো দেখতে হলেও এর বাইরের অংশ লোমযুক্ত, ভেতরে সাদা মাংসটি মিষ্টি ও রসালো। রাম্বুটান শুধু সুস্বাদুই নয়, পুষ্টিগুণেও ভরপুর। তবে কিছু সাবধানতা অবলম্বন না করলে এর কিছু অপকারিতাও রয়েছে। রামবুটানের উপকারী দিক। এক, পুষ্টিগুণ সমৃদ্ধ। রাম্বুটান ফল ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং ডায়েটারি ফাইবারে সমৃদ্ধ। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আয়রন শরীরে রক্ত তৈরি ও অক্সিজেন পরিবহনে নিশ্চিত করে। দুই, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। রামবুটানে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে। এটি পেট ভরাট রাখতে সাহায্য করে এবং বেশি খাবার খাওয়ার প্রবণতা কমায়, ফলে এটি ওজন কমাতে কার্যকর। তিন, হজম উন্নত করে। রামবুটানের থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। চার, ত্বক ও চুলের জন্য উপকারী। রামবুটানের ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বককে উজ্জ্বল রাখতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি চুলের গোড়া মজবুত করে এবং ক্ষতি রোধ করে। পাঁচ, রক্ত পরিশোধন। রাম্বুটান রক্ত পরিশোধন করতে সাহায্য করে। এতে থাকা আয়রন অ্যানিমিয়া প্রতিরোধ করে এবং শরীরকে কার্যক্রম রাখে। ছয়, শক্তি বৃদ্ধি। এতে প্রাকৃতিক শর্করা, ফ্রুক্টোজ ও সুক্রোজ রয়েছে, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায়। এটি ক্লান্তি দূর করতে সহায়ক। অপকারী দিক যেমন এক, অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। রামবুটানে প্রাকৃতিক শর্করা বেশি থাকে। অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। দুই, বীজ বিষাক্ত হতে পারে। রামবুটানের বীজ কাঁচা অবস্থায় বিষাক্ত। এতে থাকা রাসায়নিক উপাদান হজমের জন্য ক্ষতিকর হতে পারে এবং বিষক্রিয়া ঘটাতে পারে। তিন, অ্যালার্জি। কিছু মানুষের জন্য রাম্বুটান অ্যালার্জির কারণ হতে পারে। এটি ত্বকে র্যাশ, চুলকানি বা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। চার, ডায়রিয়া বা গ্যাসের সমস্যা। অতিরিক্ত ফাইবার গ্রহণের ফলে ডায়রিয়া, পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। এটি হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটাতে পারে। পাঁচ, অপরিপক্ক ফল ক্ষতিকর। অপরিপক্ক রাম্বুটান তেতো হয় এবং এতে বিষাক্ত উপাদান থাকতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। পরামর্শ: রাম্বুটান পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বীজ খাওয়া থেকে বিরত থাকুন। ডায়াবেটিস বা অ্যালার্জি থাকলে চিকিৎসকের পরামর্শ নিন। পাকা এবং সতেজ ফল নির্বাচন করুন। রাম্বুটান একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল। এটি রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি উন্নত করে এবং ত্বক ও চুলের জন্য উপকারী। তবে অতিরিক্ত খাওয়া বা ভুলভাবে খাওয়ার কারণে এটি ক্ষতিকর হতে পারে। সঠিক উপায়ে এবং পরিমিত মাত্রায় রাম্বুটান খাওয়া স্বাস্থ্যকর জীবনের জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।